বিশ্বনবী তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে চাটায়ের উপরে বিশ্বনবী মায়ে এসে গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজ্জুদের জন্য দাঁড়াতেন আল্লাহ একবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মায়ে এসা পা বিছিয়ে শুয়ে আছে বغির বানুনা বিশ্বনবী সেজদায়ে যে হাত দিয়ে মায়েশারা পায়ের মধ্যে চিমটি কাটতেন মায়েশা বুঝতে পারতেন বিশ্বনবী এখন সেজদায়ে যাবে সুবহানাল্লাহ পড়ে মায়েশা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী সেজদা দিতেন সেজদা দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা আয়েশা পা বিছিয়ে আবার শুয়ে পড়তে কি ইবাদত ছিল বিশ্বনবীর হাত্তা তাতাওয়াররু মুখাদমা মায়েশা বলতেন বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজ্জুদের সালাত করতেন। ওনার পা গুলো ফুলে এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত। সুবহানাল্লাহ পড়বেন না? দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত। প্রথম রাকাতে বাকারা, আলে ইমরান পড়ে ফেলতেন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবীর পা যেন ফেটে যাবে। এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর হাতগুলো গুলো হয়ে যেত ব্যথা হয়ে যেত বিশ্বনবী তখন হাত দুইটা ছেড়ে দিতেন আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিশ্বনবীর নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এরসাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকিরা বাদেই না কি করবি কর আসলে নাই আপনি যদি হজ করতে যান মক্কা মুদিনায় এই আমলগুলো দেখতে পারবেন এটা সুন্নাত একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাত হয়ে যায় ওই জায়গা কোই পারবে এই নিয়ে কিলাকিলি আসে না নাই উপরে না নিচে আমিন জুরনে আসতে আসে না নাই বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে তাহাজ্জুদ করতেন তাহাজ্জুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে সুবহানাল্লাহ سيدنا জিব্রাইল বললেনinna sharaful mu'min fi qiyamil layl বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের ভেতর সুবহানাল্লাহ বলেন তাহাজুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নম্বর কুরবাতুন ইলাল ইলাল্লাহ তাহাজুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা কোন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কি না মান মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধর্ণা দেয় আল্লাহর কাছে না দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজুদ পড়লে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানহাতুনা আনিল ইসিম তাহাজুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ আপনার পাপ কাজ থেকে বাধা দিবে সব